আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এমন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, সম্পূর্ণ ভিন্ন একটি পদ্ধতি, একটি সম্পূর্ণ ভিন্ন দ্রবণ তৈরি করব। এই দ্রবণটি হচ্ছে, দেখুন আপনারা, গাছে এই ভাতের মাড়, এটি হচ্ছে যে গাছ, গাছ ভাতের মাড়। আপনাদের পাকঘরে ভাত রান্না করার সময় এই ভাতের মাড় পাওয়া যায়। এই ভাতের মাড় নিয়ে নেবেন এক লিটার, এক লিটারের মতো। আমিও নিয়ে নিয়েছি এক লিটার। এটি এই দ্রবণ গাছে দিলে কি হয় এখন দেখাবো। দেখুন বন্ধুরা, আপনার বেগুন, বেগুন গাছ কি এই ধরনের পাতা হলুদ, পাতা পাতা হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। দেখুন বন্ধুরা, আমার এই পাতাটি এটি এটি এরকম হয়ে যাচ্ছে। পাশাপাশি দেখুন পাতা কি এরকম হলুদ হয়ে যাচ্ছে, এরকম হলুদ হয়ে বেঁকে যাচ্ছে। দেখুন মাশাআল্লাহ বেগুন, দেখুন এটি একটি তাল বেগুন আর এটি হচ্ছে যে লম্বা বেগুন। তো আপনার পাতা বেগুনে যদি এই সমস্যা হয়ে যায়, এই যে বেগুনের ফুল দেখুন, এই ফুল যদি ঝরে যায়, বেগুনের ফুল কি ঝরে যাচ্ছে আপনার? এছাড়াও আপনার বন্ধুরা পাশাপাশি বন্ধুরা দেখুন, এটি আমার একটি লাউ গাছ। লাউ গাছের পাতা কি এ ধরনের হলুদ হয়ে যাচ্ছে, হলুদ হয়ে শুকিয়ে যাচ্ছে। লাউ গাছের ফুল কি ঝরে যাচ্ছে। পাশাপাশি লঙ্কা গাছের লঙ্কা গাছের পাতা কি এ ধরনের হলুদ হয়ে যাচ্ছে, লঙ্কা গাছের ফুল ফুল কি ঝরে যাচ্ছে আপনার? তে পাতা এ ধরনের গাছ পুরো এ ধরনের হলুদ বর্ণ হয়ে গেলে, ফুল ঝরে গেলে। পাশাপাশি লেবু গাছ দেখুন, এই লেবু গাছের লেবুর ফুল আসছে, ফুল কি ঝরে যাচ্ছে, লেবুর ফুল ঝরে গেলে। আজকে এই ভিডিওটি আপনার জন্য, যাদের এই এই সমস্ত লক্ষণগুলো দেখা যাচ্ছে তাদের জন্য আজকে আমি এমন একটি দ্রবণ তৈরি করব, এমন একটি শক্তিশালী দ্রবণ তৈরি করব। এই দ্রবণটি গাছে প্রয়োগ করলে গাছের এই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। তো আমি দ্রবণটি তৈরি করা যাক এবার। বন্ধুরা, সর্বপ্রথম দ্রবণটি তৈরি করার জন্য আমাদের যে উপাদানটি নিতে হবে তা হচ্ছে ভাতের মাড়। অনেকে ভাতের ফ্যান বলে। ভাতের মারে ভাতের মাড় নেবেন। আমি এক লিটার ভাতের মাড় নিয়েছি। ভাতের মারে বন্ধুরা অনেক ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্ট রয়েছে, যে উপাদানগুলো শক্তিশালী উপাদানগুলো রয়েছে ভাতের মারে আছে magnesium, calcium, iron, potassium, zinc, manganese. এছাড়াও ভাতের মারে হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এবং অ্যামাইনো অ্যাসিড রয়েছে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন গাছের জন্য ভাতের মাড় কতটা গুরুত্বপূর্ণ। তো আমাদের সর্বপ্রথমে এইভাবে এক লিটার ভাতের মাড় নেবেন। এরপরে বন্ধুরা আমি এক লিটার ভাতের মাড়, এই ভাতের মাড় সরাসরি গাছে দেওয়া যাবে না। এটি আপনারা, এটি সম্পূর্ণ র, এটি আপনারা পানির সাথে মিক্স করে দিবেন। তো আমরা এক লিটারের জন্য, এক লিটার ভাতের মাড়ের জন্য মিনিমাম পাঁচ লিটার পানি নিব, পাঁচ লিটার ফ্রেশ পানি নিব। দেখুন আমি পাঁচ লিটার ফ্রেশ পানি নিয়েছি, এক লিটার ভাতের মাড়ের জন্য পাঁচ লিটার পানি নিয়েছি। তো এই পানির সাথে, এই দ্রবণের সাথে আমি আরও যেটি মিক্স করবো আপনাদেরকে দেখাচ্ছি। সর্বপ্রথম আমি এই এক লিটার এই দ্রবণটি পাঁচ লিটার পানির মধ্যে ঢেলে দিচ্ছি। আমি এটি সম্পূর্ণ পাঁচ লিটার দ্রবণে ঢেলে দিয়েছি। দেখুন আপনারা ভালোভাবে মিক্স করে ফেলবেন।
এভাবে মিশ্রিত করে ফেলবেন। এরপরে আমরা যে উপাদানটি দিব তা হচ্ছে যে আপনাদেরকে দেখাচ্ছি এই কুইক পটাশ, কুইক পটাশ বা পটাশিয়াম সালফেট, যেটি সাদা ফর্মে পাওয়া যায়, পাউডার ফর্মে। পটাশ আছে পঞ্চাশ পার্সেন্ট, সালফার আছে সতেরো পার্সেন্ট, যেটি আমাদেরকে ছত্রাকনাশকের কাজ করবে। গাছে কোনো ধরনের ছত্রাক ফাঙ্গাস আক্রমণ করলে এই সালফার কাজ করবে। তো পটাশিয়াম সালফেট আপনারা দিবেন। আপনারা আমি দেখাচ্ছি বন্ধুরা, এই পটাশিয়াম সালফেট আপনারা দুই চামচ দিবেন। দুই চামচ দিয়ে আপনারা ভালোভাবে নেড়ে ফেলবেন বন্ধুরা, ভালোভাবে নেড়ে ফেলবেন। এরপরে যে উপাদানটি আমরা দিব, দেখুন বন্ধুরা, এটি হচ্ছে যে এটি দেখুন সরিষার খৈল পচা জল। সরিষার খৈল পচা জল আমি এটি কয়েকদিন আগে, দুই দিন আগে ভিজিয়ে রেখেছি। এটি সরিষার খৈল পচা জলটা আমি সরাসরি গাছে দিব না, এটি এখান থেকে আধা লিটারের থেকেও কম নিয়ে এই পাঁচ লিটার দ্রবণের সাথে টোটাল ছয় লিটার ভাতের মার সহ এখানে মিক্স করে দিব এই দ্রবণটি। কারণ সরিষার খোলে কি আছে আপনারা জানেন, এখানে nitrogen nitrogen magnesium, potassium, manganese, দস্তা, আয়রন, লৌহ আছে। এই শক্তিশালী সরিষার খোল দ্রবণটি এখানে মিশ্রিত করে দিয়েছি। এরপরে আপনারা মিক্স করার পর আপনারা ভালোভাবে মিশ্রিত করে ফেলবেন। বন্ধুরা, আপনারা এই দেখুন শক্তিশালী দ্রবণটি তৈরি করার পর এখানে ভাতের মার, পটাশিয়াম সালফেট এবং শক্তিশালী সরিষার খোল পচা জল মিশ্রিত করে ভালোভাবে মিশ্রিত করবেন। এভাবে ভালোভাবে মিশ্রিত করার পর ভাতের মার কিন্তু আপনারা সরাসরি র দিবেন না, আপনারা ওয়ান is to five অনুপাতে দিবেন। তো আমিও দিয়েছি এইভাবে ওয়ান is to five অনুপাতে দেওয়ার পর দেখুন আমার এই বেগুন গাছ দিয়ে দিচ্ছি, বেগুন গাছে। তো আপনারা আপনাদের গাছে দিয়ে দিবেন, মাশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। তো আপনারা এই সরিষার খোল পচা জল আমার যে সমস্ত লঙ্কা বা মরিচ, টমেটো, লাউ, লঙ্কা, লেবু এই সমস্ত গাছে সব গাছে আমি দিয়ে দিব। তো আপনারাও আপনাদের গাছে এই শক্তিশালী দ্রবণটি দিয়ে দিবেন, দেখবেন ভালো রেজাল্ট পাবেন। যতদূর সম্ভব এটি আপনারা পনেরো বিশ দিন পর পর দিবেন, কারণ এখানে শক্তিশালী ম্যাক্রো এবং মাইক্রোনিউট্রিয়েন্টের উপাদানগুলো রয়েছে। তো আপনারা এগুলো দিয়ে দেখুন, মাশাআল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এইভাবে দেখুন আমার মাশাআল্লাহ কী ধরনের ফলন আসছে, গাছে ফুল এবং ফলন দেখুন। তো এইভাবে আপনারা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।